নমস্কার, এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো। তিনজন ওয়ান্টেড চোরকে ধরল রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। রূপনারায়ণপুরে বিভিন্ন বাড়ির চুরির সঙ্গে যুক্ত তিনজন ওয়ান্টেড চোরকে ধরল আসানসোলের শালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। জানা যায়, কয়েক মাস ধরে পিঠাকিয়ারি, রূপনগর সহ এলাকার বিভিন্ন বাড়িতে চুরির ঘটনা ঘটে। পুলিশ তদন্তে নেমে গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সন্ধ্যায় তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম হলো নাসিব খান, বিশাল হাঁড়ি ও রাহুল হাঁড়ি। এরা তিনজনে রূপনারায়ণপুর অঞ্চলের বাসিন্দা বলে জানা যায়। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর পুলিশের কাছে তারা স্বীকার করে চুরি ঘটনাগুলির সঙ্গে তারাই যুক্ত। পুলিশ সূত্রে জানা যায় যে এই তিনজনেই চুরি, ছিনতাইয়ের মতো ঘটনার সঙ্গে যুক্ত। এদের নামে বিভিন্ন থানায় মামলা রয়েছে। আজ ধৃতদের আসানসোল আদালতে পাঠানো হয়। পুলিশ তদন্ত সাপেক্ষে নিজেদের হেফাজতে নেওয়া হবে বলে জানা যায়। তবে পুলিশ সূত্রে জানা যায়, এদের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে, তাদেরও তল্লাশি করছে পুলিশ। মানিক দাশগুপ্তের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।